বিহারিদের কাছ থেকে আমার শাশুড়ি শিখেছিল এই পিঠা রেসিপিটা, আর আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আর এই পিঠাটা যাকেই খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম। এখানে আমি ছোট একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিচ্ছি 3 টেবিল চামচ ঘি। তারপরে আমি খুব ভালো মতো মিক্সড করে নিব কিছুক্ষণ, যেন চিনিটা মেল্ট হয়ে যায়। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 কাপ ময়দা। এই পিঠাটা ময়দা দিয়ে করতে হয়। তারপর আমি নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। এখানে পানির বদলে কিন্তু দুধও দেওয়া যেতে পারে, লিকুইড দুধ। তো আমি আজকে পানি দিয়ে করছি। এটা আমার পিঠার ডোটা হয়ে গেছে। আমি উপর থেকে আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে 10 মিনিট রেস্টে রাখবো। 10 মিনিট পর সেই ডোটাকে আমি 3 ভাগে ভাগ করে নিয়েছি, আর এক ভাগ থেকে এরকম রুটি করে নিয়েছি। এরকম মোটা করে রুটি বানিয়ে নিতে হবে। তারপর এইভাবে কাটতে হবে। এটা যে কোনো কুকি কাটার দিয়েও কাটা যাবে। তো আমার বাসায় কুকি কাটারও ছিল, কিন্তু আজকে আমি এই শেপেই করছি, কারণ আমার শাশুড়ি এভাবেই করতো আগে। আমার শাশুড়ি মা গল্প করছিল আগে যে এই পিঠাটা উনি বিহারিদের কাছ থেকে শিখেছে। ওনাদের বাসার পাশে বিহারিরা থাকতো, তো বিহারিদের ঘরে উনি এই পিঠাটা খেয়েছিল, তারপর ওনার কাছ থেকে শিখে এসেছিল। তারপর থেকে এই পিঠাটা আমাদের বাসায় বানানো শুরু হয়। তারপর যেই আমার শাশুড়ির বাসায় আসে না কেন, আমার শাশুড়ির হাতে এই পিঠাটা খেতে চায়। আর এখন আমার হাতে এই পিঠাটা যেই খায় সেই বলে যে কিভাবে বানিয়েছেন আপু, পিঠাটা খুবই মজার। আর এই পিঠার নাম তো বলাই হয়নি। এই পিঠার নাম আমার শাশুড়ি মা বলেছিল খাজুরি পিঠা। এই তো আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। এখন আমি ডুবো তেলে ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে, বেশি হাইয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আর পরবর্তীতে এই পিঠাটা মুচমুচে থাকবে না। আমি বেশ কিছুক্ষণ ধরে কিন্তু পিঠাটা ভেজে নিচ্ছি। প্রথম অবস্থায় পিঠাটা একটু সফট মনে হবে, তবে ঠান্ডা হলে পিঠাটা উপর থেকে ক্রিস্পি হয়ে যাবে আর ভেতরে সফট থাকবে। নারকেল আর ঘিয়ের ঘ্রাণে পুরো ঘর মোমো করছে। আশেপাশে সবাই কিন্তু বুঝতে পারবে যে আপনার ঘরে কিছু একটা বানানো হচ্ছে। আমার ভিউয়ার্সরা কিন্তু একবার হলেও এই পিঠাটা ট্রাই করতে পারেন। আমার হাজবেন্ড যখন বিদেশ থাকতো তখন আমার শাশুড়ি কিন্তু প্রায়ই এই পিঠাটা বানিয়ে বিদেশ পাঠিয়ে দিত, যখন আমার বিয়ে হয়নি। আর বিয়ে হওয়ার পর আমি দিয়েছি। আপনাদের ভাইয়া এই পিঠাটা খুবই পছন্দ করে, আর আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে। অনেক মিষ্টি কিন্তু খেতে ভালো লাগে না, তবে এই পিঠাটা মিষ্টি হলেও খেলে কিন্তু মুখ ফিরবে না, এতটাই মজার হয়। এই তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে, অলরেডি বাচ্চাদেরকে খেতেও দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি like দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন।